الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومحبوبنا ومرشدنا وطبيبنا وطبيب قلوبنا وقرة أعيننا وأولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون.
কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم جوابا عن سؤال جبريل عن الإيمان أن تؤمن بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر وتؤمن بالقدر خيره وشره أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় মেহেরবানি, যে মালিক দয়া করে মায়া করে ভালোবেসে আল্লামা শামসুল হক ফরিদপুরি সদর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাহমুদ কান্দা চরমাটিভাঙ্গা ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত দুই দিনব্যাপী ৭২তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের প্রথম দিনে আমাদেরকে আসার বসার এবং আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হই, কালিমাতুশ শুকর পড়ি, জবান খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ।
হযরত উলামায়ে কেরাম এশার আগ পর্যন্ত আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেছেন। ঐতিহ্যবাহী ফেনাখালী মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম মুফতি আমিনুল্লাহ সাহেব বয়ান পেশ করেছেন। আমার পরেও ইনশাআল্লাহ ঐতিহ্যবাহী গওহরডাঙ্গা মাদ্রাসার স্বনামধন্য মুহাদ্দিস, সারা দেশে আলোড়ন সৃষ্টিকারী বক্তা, অত্যন্ত চমৎকার আলোচনা হুজুর করে থাকেন সারা দেশব্যাপী, হযরত মাওলানা মুফতি সৈয়দ মাকসুদুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া বয়ান পেশ করবেন ইনশাআল্লাহ। মাঝে আমি আপনাদের সামনে বসেছি এবং পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা লম্বা হাদিসের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ পাকের তৌফিক যদি শামেলে হাল হয় তাহলে পঠিত আয়াত এবং হাদিসাংশকে সামনে রেখে কিছু কথা বলার আশা রাখি। আল্লাহ পাক যেন আমাকে আমলের নিয়তে ইখলাসের সাথে প্রয়োজনীয় কিছু কথা বলার এবং আপনাদেরকে আমলের নিয়তে ইখলাসের সাথে কথাগুলো অন্যের কাছে পৌঁছানোর নিয়তে শোনার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। মৌলিকভাবে যে দায়িত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন দুইটা কাজের, একটা হলো ঈমানের আর একটা আমলের। দুইটা জিনিসের দায়িত্ব দিয়ে আল্লাহ আমাদের দুনিয়ায় পাঠাইছেন, ঈমান আর, কথা বলেন, ঈমান আর আমল। এই দুইটার ভিতরে বুনিয়াদি আর মূল বিষয় হলো ঈমান। একজন মানুষ যত ভালো কাজ করুক, যদি তার ঈমান না থাকে তো তার ওই ভালো কাজের আল্লাহ পাকের কাছে কোনো মূল্য নেই। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিম বিকিয়া, যারা কাফের তাদের আমলগুলো হলো মরুভূমির মরীচিকার ন্যায়। মরুভূমিতে রৌদ্রের কারণে দুপুরবেলা মনে হয় যে দূরে পানি দেখা যায়। বিশ্ব রোডে, বড় বড় রোডে দুপুরবেলা দেখবেন রাস্তার মাথায় মনে হচ্ছে রাস্তায় পানি আছে, কিন্তু আসলে সেখানে কোনো পানি নাই। ঠিক তদ্রূপভাবে কাফেররা যত ভালো কাজই করুক, ওর কোনো মূল্য আল্লাহ তাআলার কাছে পাবে না তাদের ঈমান না থাকার কারণে। কি না থাকার কারণে বলেন? ঈমান। আল্লাহ পাক দয়া করে, মেহেরবানি করে, ভালোবেসে আমাদেরকে ঈমানের মতো মহাদৌলত দান করেছেন। এজন্য আমরা সকলে আল্লাহ পাকের শুকর গুজার হই, কালিমাতুশ শুকর পড়ি, জবান খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ।
যে মানুষটা ঈমান পেয়েছে সে পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ নিয়ামত পেয়েছে। যে ইমানদারকে আল্লাহ তাআলা সবচেয়ে ছোট পুরস্কার দিবেন, সেই ইমানদারের পুরস্কারটা হবে 10 দুনিয়া জোড়া একটা জান্নাত। সুবহানাল্লাহ। এর চেয়ে ছোট পুরস্কার আখেরাতে ইমানদারের জন্য নাই। যাকে আল্লাহর নিচের পুরস্কার, তারে যে জান্নাতটা আল্লাহ দিবেন, তারে 10 দুনিয়া জোড়া কি দিবেন বলেন? জান্নাত দিবেন। সে জান্নাত আয়তনে বিশালতা এরকম দুনিয়ার 10 দুনিয়ার সমান হবে, কিন্তু জান্নাতের জায়গার দাম এ দুনিয়ার জায়গার মতো এত সস্তা হবে না। নবীজি বলেন, মাউজিউ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতের এক চাবুক জায়গার দাম দুনিয়ার দুনিয়ার ভিতরে যা কিছু আছে তার চাইতেও বেশি। সুবহানাল্লাহ। এক চাবুক জায়গার দাম যদি দুনিয়ার দুনিয়ায় যা আছে তার চেয়ে বেশি হয়, তো এরকম দুনিয়ার 10 দুনিয়া জোড়া যদি এক জান্নাত হয়, তো আল্লাহ তারে কত পুরস্কারে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। আমাদের এ ব্যাপারে ধারণা সুস্পষ্ট থাকতে হবে যে আখেরাতে আল্লাহ ক্ষমা করবেন কেবলমাত্র ইমানদারদেরকে। কাদেরকে বলেন? কোন বেঈমান আল্লাহর কাছে ক্ষমা পাবে না, কোন বেঈমান জান্নাতে যেতে পারবে না। অনেক সময় আমরা না বোঝার কারণে অনেকে ইমান বিধ্বংসী কথা বলে ফেলে যে যারা যে ধর্মে আছে তারা যদি তাদেরটা ঠিক মতো পালন করে তো আল্লাহ মাফ করলে তাকে করতেও পারে। আপনি তো খুব উদার দিল নিয়ে কথা বললেন, কিন্তু আপনার এই কথার সাথে সাথে কোরআনে কারিমের অনেক আয়াত আপনার অস্বীকার করা হয়ে গেল। আল্লাহ তো কত কিছুই পারেন, আল্লাহ তো সবই করতে চাইলে পারেন, কিন্তু আল্লাহ কি করবেন না করবেন সেটা তো আল্লাহ পাক বলে দিছেন। কোন কাফেরকে যে আল্লাহ জান্নাত দিবেন না এটা তো আল্লাহ বলেই দিছেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার, নিশ্চয়ই যারা কুফরি করেছে আর কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে, ফালাই ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবা ওয়ালা বিফতাদা বিহি, তারা যদি কিয়ামতের ময়দানে আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য আসমান জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গাটা যদি স্বর্ণ দিয়ে ভরে দিয়েও আল্লাহর কাছে পেশ করে যে আল্লাহ এটা নিয়ে মাফ করেন, ঈমান আনি নাই তো, এইটা আপনি নিয়ে মাফ করেন। আল্লাহ বলেন ফালাই ইউকবালা মিন আহাদিহিম, তাদের কারোর থেকে তা গ্রহণ করা হবে না, বরং উলাইকা লাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। ওয়ামা লাহুম মিন নাসিরিন, তারা তাদের কোনো সাহায্যকারী খুঁজে পাবে না। অন্যত্র আল্লাহ পাক কাফেরদের ব্যাপারে বলেছেন, তাদের যদি দুনিয়ায় যা আছে তাও হয়, তার দ্বিগুণও যদি তাদের হয়, আর তারা যদি আমার আযাব থেকে বাঁচার জন্য এগুলো আমাকে পেশ করে, আমি তাদের থেকে তা গ্রহণ করব না, তাদেরকে আমি মাফও করব না, বরং আমি তাদেরকে স্থায়ীভাবে জাহান্নামে ঢুকাবো। ইউরিদুনা আন ইয়াখরুজু মিনান নার ওয়া মা হুম বিখারিজিনা মিনহা, তারা জাহান্নাম থেকে বের হতে চাইবে, কিন্তু কশিন কালেও তারা জাহান্নাম থেকে বের হতে পারবে না। এগুলো আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত। আল্লাহ বলেছেন যে কাফেররা অতক্ষণ পর্যন্ত জান্নাতে যাইতে পারবে না যতক্ষণ না একটা সুচের ছিদ্রের ভিতর দিয়ে একটা উট এ পাশে তো পাশে যাইতে পারবে। এটা সুইর পিছনের যে ছিদ্র, এক পাশে তার এক পাশে একটা উট যাওয়া, এটা কোনোদিন সম্ভব? ওটাও যেমন অসম্ভব, কাফেরদের জন্য জানাও কি বলেন তেমন অসম্ভব। এখন যদি কেউ বলে যে আল্লাহ পাক তাদের মাফ করলে করতেও পারেন, বা তারা তাদের ধর্মেরটা মেনে চললে তারা জান্নাতে চলে যাবে, তাহলে বুঝতে হবে যে এই লোকের ইমানের ভিতরে কিন্তু কঠিন ঝামেলা হবে। কারণ আল্লাহর কোরআনের অনেক আয়াত তার অজান্তেই সে অস্বীকার করে ফেলতেছে, সন্দেহ পোষণ করতেছে। এজন্য আমাদের ধারণা খুব সুস্পষ্ট থাকতে হবে যে আখেরাতে যে আল্লাহ ক্ষমা করবেন, মাফ করবেন, জান্নাত দিবেন, এটা শুধুমাত্র ইমানদারদেরকে। কাদেরকে বলেন? শুধু ইমানদারদেরকে। নবীজি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, ইয়াবনাল খত্তাব, ও খত্তাবের বেটা ওমর, ইযহাব ফানাদি ফিন্নাস আল্লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লাল মুমিনুন। তুমি যাও, লোকদেরকে গিয়ে ঘোষণা করে দাও আল্লাহর জান্নাতে শুধু ইমানদাররাই ঢুকবে। কারে ঢুকবে বলেন? ইমানদাররা ঢুকবে। আল্লাহ আমাদেরকে ইমানদার হওয়ার তৌফিক দান করছেন। মুমিনদের ঘরে পাঠাইয়া, মুসলমানের ঘরে পাঠাইয়া, ইমানদারদের ঘরে পাঠাইয়া আসানের সাথে আল্লাহ ইমানের মহাদৌলত দান করছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। কিন্তু আফসোস, শত আফসোস, যে ঈমান ছাড়া মানুষ জান্নাতে যাইতে পারে না, যে ঈমান ছাড়া একজন মানুষের আল্লাহ পাকের সাথে কখনোই সম্পর্ক হতে পারে না, যে ঈমান হলো একজন মানুষের দুনিয়া আখিরাতের সফলতার মূল মাপকাঠি, সেই ঈমান কি জিনিস, ঈমান কাকে বলে, এমন কি বিশ্বাস আছে যেই বিশ্বাসগুলো একজন মানুষ অন্তরে পোষণ করলে ঈমানদার হয়, সেটা আমরা জানিও না, কখনো জানার চেষ্টাও করি না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, এমন সময় একজন ব্যক্তি নবীজির মজলিসে আসলেন। আলাইহি সাদিদু বায়াদিস সিয়াব, যার গায়ে ধবধবে সাদা পোশাক ছিল, সাদিদু সাওয়াদিস শার, মাথার চুলগুলো ছিল কুচকুচে কালো। লোকটা নবীজির মজলিসে আসলো। হযরত ওমর বলেন, লা ইউরা আলাইহি আসারুস সাফার, তার গায়ে সফরের কোনো চিহ্ন নাই। একজন মানুষ যদি দূর দূরান্ত থেকে আসে মরুভূমির পথ, অবশ্যই তার চেহারায় ক্লান্তির ছাপ থাকবে, তার গায়ে ধুলা ময়লা থাকবে, কিন্তু এর কিছুই তার গায়ে দেখা যায় না। যখন তার গায়ে সফরের চিহ্ন নাই, তাহলে বোঝা যায় যে লোকটা আমাদের আশেপাশের কোনো ব্যক্তি হবে। কিন্তু ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদ, আমাদের ভিতরে কেউ তারে চেনে না। বড় আশ্চর্য লোক না? এক তো হলো দূরের লোক হইলে গায়ে সফরের চিহ্ন থাকবে, তাও নাই, তাহলে আশেপাশের লোক হবে, কিন্তু আমাদের কেউ তারে চিনি না। আশেপাশের লোক হইলে তো কেউ না কেউ তারে চিনব। লোকটা আসলো এবং নবীজির সামনে বসে গেল। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাই, লোকটা এসে বসে নবীজির দুইটা হাঁটুর সাথে নিজের দুইটা হাঁটু লাগায় দিয়ে বসলো। ওয়া ওয়াযা কাফাইহি আলা ফাখিজাই, এবং তার দুই হাতকে তার দুই রানের উপরে রাখলো। এই লোকটা নবীজিকে বেশ কয়েকটা প্রশ্ন করলো। নবীজি তার প্রশ্নগুলোর উত্তর দিলেন। যখনই নবীজি তার প্রশ্নের উত্তর দেন, তখন সে বলে, সদাক্তা, আপনি সত্য বলেছেন। হযরত ওমর বলেন, ফাজিবনা লাহু, তার ব্যাপারটা দেখে আমরা খুব আশ্চর্যান্বিত হলাম। ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, সে দেখি প্রশ্ন করে আবার সত্যায়ন করে। সে নবীজির কাছে প্রশ্ন করে, এর দ্বারা বোঝা যায় যে সে কিছু জানে না, তাই জানতে চাচ্ছে, তাই প্রশ্ন করে। আবার নবীজি যখন উত্তর দেন, সে ওইটার সত্যায়ন করে বলে, আপনি ঠিকই বলেছেন। তার এই পরের কথা শুনলে তো মনে হয় সে অনেক কিছুই জানে। আমরা তার ব্যাপারটা নিয়ে খুব আশ্চর্য হচ্ছিলাম। এই লোকটা প্রশ্ন করতে থাকলো, নবীজি উত্তর দিলেন। এক পর্যায়ে লোকটা চলে গেল।
পরবর্তীতে আমাকে নবীজি বললেন, ওমর, ওই যে লোকটা আসছিল চিনো তারে কে? হযরত ওমর বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। নবীজি জানি না ওই লোকটা কে ছিলেন, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। নবীজি বলেন, ফাইন্নাহু জিবরিল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম। আরে সেদিন তো মানুষের আকৃতি নিয়ে আমার মজলিসে এসে আমাকে যে কিছু প্রশ্ন করলো, ওই লোকটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ ছিল না, ওই লোকটা হলেন হযরত জিবরাইল। তিনি এসে আমার কাছে প্রশ্ন করে আমার কাছ থেকে উত্তর বের করে করে তোমাদেরকে তোমাদের দিন শিক্ষা দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আসছিলেন সেদিন। জিবরাইল নবীজিকে যেই প্রশ্নগুলো করেছিলেন তার ভিতরে একটা প্রশ্ন করেছিলেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিল ঈমান। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে ঈমান সম্পর্কে বলেন যে ঈমান কি জিনিস। একদম সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় জিবরাইল প্রশ্ন করছেন, এর চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে না। নবীজি হযরত জিবরিলের প্রশ্নের উত্তরে 6টা কথা বললেন। কয়টা বলেন? 6টা কথা বললেন। আনতুমিনা বিল্লাহ, ঈমান হলো তুমি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করবা। ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদের উপরে বিশ্বাস স্থাপন করবা। ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাব সমূহের উপরে বিশ্বাস স্থাপন করবা। ওয়া রসুলিহি, আল্লাহর রসুলগণের উপরে বিশ্বাস স্থাপন করবা। ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিবসের উপরে অর্থাৎ পরকালের উপরে বিশ্বাস স্থাপন করবা। ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দের উপরে বিশ্বাস করবা। নবীজি হযরত জিবরিলের প্রশ্নের উত্তরে 6টা কথা বলেছেন। কয়টা কথা বলেন?